নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, অনেক শরীর খারাপ। এখন সকাল সাড়ে দশটা এগারোটা বাজে। তো দেখতে পাচ্ছ বাজারে অনেক লোকজন আছে। এটা শাহপুর মার্কেট আর এটা আমার দাদার সেলুন। আর আজকে আমি সেলুন যেতে পারিনি, অনেক শরীর খারাপ, তো বাড়িতেই শুয়েছিলাম। তো দাদা এলো, এসে বললো যে চ আরুই যাবো, যা হোক করে যেতে হবে। তো বেঁধে বুঁধে যাচ্ছি যা হোক করে আরুই। ওখানে তো আজ অনেক বক্স আছে, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ দাদাগুলো আছে, আমরা সবাই বেরিয়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
Youngster club, youngster club, youngster club, Arui, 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 Phasidanga, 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 Phasidanga. Arui ফাঁসিডাঙ্গার ফাঁসিডাঙ্গার ইয়াংস্টার ক্লাবের ছেলেদের ছেলেদের ভাড়া করা সাউন্ডের অপারেটর বলছি রে। মাইক কম্পিটিশনের ময়দানে ময়দানে তোদের ইঞ্জিন দিয়ে বের করবো ধোঁয়া ধোঁয়া, আর মুখ দিয়ে তুলবো সালা তোদের রক্ত রক্ত। আমি হলাম মেলোডির মালিক মালিক ষষ্ঠী কাকার ভক্ত, তাই তোদের সব কটাকে সাবধান করে দিচ্ছে দিচ্ছে। আমাদের ভাড়া করা সাউন্ডের কম্পিটিশনের মাঝে পড়লে পড়লে সব কটা দম বন্ধ হয়ে মারা যাবে। আমার সাথে কম্পিটিশন করতে আসার আগে আসার আগে বাপ বেটা দুজনাই দুজনাই পিঠে একটা করে অক্সিজেন সিলিন্ডার সিলিন্ডার বেঁধে নিয়ে আসবে, নইলে সালা অকালে মারা যাবে।
হাঁটু ছেঁড়া প্যান্ট পরে প্যান্ট পরে দেখাস না।
D J Bhoben.
কান খুলে শুনে রাখ, আবার বলছি, আর ওই জুনিয়র গ্যাংস্টার ছেলেরা একটা বট গাছ, তোদের মতন দু চারটে শুকুন আমাদের ডালে বসলে কিচ্ছু করতে পারবে না, বুঝলি পাগলা? আর ওই আর ওই মাঝের পাড়া মাঝের পাড়া জুনিয়র জুনিয়র গ্যাংস্টার। বিশ্ব কাঁপায় বিশ্ব ব্রহ্মাণ্ড, আমি যখন খেপে যাই করে দিই সব কিছুই লন্ড ভন্ড।
হিমালয় থেকে কন্যাকুমারী কুমারী স্থান আমার কেদারনাথ। বিপদে পড়ে সব ভক্তরাই বলে বলে বাঁচাও গো বাবা ভোলানাথ। চিকনহাটির বাপি সাউন্ডের মালিক বাপির পক্ষ থেকে এলাকার সুধীর নাগরিক বৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি প্রলয়, আমি ধ্বংস, আমি তোদের কাল, আমি যার ভক্ত নাম তার মহাকাল।
বন্ধুরা সামনে আছে সাউন্ড সার্ভিসের ষোলো, শ্রীকৃষ্ণপুর সাউন্ড সার্ভিসের ষোলো।
Sound service, sound service, sound service, Srikrishnapur, Srikrishnapur, Jamalpur, Jamalpur, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
বন্ধুরা সামনে আছে নিউ সাউন্ড সেন্টারের তিরিশ।
মনে হচ্ছে হচ্ছে মাঠে আবার নামতে হবে, কারণ কিছু লোক আছে লোক আছে মনে হয় ভুলে গেছে ভুলে গেছে আমার নামটা। মাঠে খেলতে নামলে একটু ভালো করে খেলবি, কারণ এবার এই মাঠে তোদের বাপ আসবে মুক্তার পর পূর্ব বর্ধমানের নিউ sound center.
বন্ধুরা সামনে আছে sanjit sound. তো এটা হচ্ছে বড় বৈনানের sanjit sound. তো বন্ধুরা এটা ঠাকুরতলার ঠিক পাশটাতেই বাজছে, এটা বসিয়ে বাজছে, মানে মাল এমনি মাচা করেছে তার উপর বসিয়ে বাজছে বেঁধে। তো পজিশনে মনে হচ্ছে বেরোবে না, আর এখন বাজছে না, তাই ভিডিওটা তোমাদের বড় করে দিতে পারলাম না, কেমন কি বাজছে দেখাতে পারলাম না। তো পুরো মালটাই বন্ধ আছে, বুঝতে পারছো? তো ব্যাক সাইডটা তোমাদের একবার দেখাচ্ছি।
তো বন্ধুরা এখন মাল পুরোপুরিভাবে বন্ধ আছে, দেখতে পাচ্ছ। আর পুকুরটা যে সামনে, তার ওপিটি একটা বক্স আছে, ওটা সম্ভবত kishor Mike, তোমাদের দেখাচ্ছি, তবু ওখানে গিয়েই দেখাচ্ছি, ওটাও বন্ধ আছে। তো পজিশন বেরোবে কি না বেরোবে কেউ কিছু সঠিক বলতে পারছে না, যেহেতু সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই আমিও তোমাদের সঠিক খবরটা এখন দিতে পারছি না। তো যদি পজিশন বেরোয় তোমাদের বলে দেবো। চলো ওই বক্সটা দেখাই তোমাদের, এই সামনেই ঠাকুরতলা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ kishor Mike নতুন বক্স রায়গ্রামের, মাল এখন বন্ধ আছে।
এদের এখান থেকে তো বহু দূর মারা রায়গ্রাম, মারা ক্যারিং খরচটাই তো মারা বহু।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভাড়া,
হ্যাঁ, রায়গ্রাম এইসে দিয়ে এখান থেকে রায়গ্রাম তোমার ষাট সত্তর কিলোমিটার হবে।
কষ্ট করে নিয়ে আসা।
হুম, কষ্ট করি চলো।
তো দেখতে পাচ্ছ মাল পুরো বন্ধ আছে শুধুমাত্র পরীক্ষার জন্য, নাহলে এই সময় রোড শো হয়, পজিশন হয়, কম্পিটিশান হয়। তোমরা আগেও দেখেছো, অনেক সবাই এসেছো। দেখতে পাচ্ছ পুরো বন্ধ।